বের হও বলতেছি।
দেখো মা, দেখো মা,
কি দেখবো? হ্যাঁ কি দেখবো? অনেক জ্বালাইছেন আমারে, আপনাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে আমি পাগল হয়ে যেতেছি, মেন্টালিটি প্রবলেম হইতেছে আমার মাথায়, আপনারা বুঝেন? অনেক যন্ত্রণা দিতেছেন, সারাদিন রুমের মধ্যে বসে থাকেন, একটা কাজের কথা বলে কোনো কাজ করেন না। যদি আপনাকে বলি যে বাবা একটু বাজারে যান, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসেন, বাজারে টাকা দিলে সেই টাকাটা কিন্তু আপনি চুরি করে রেখে দেন। আপনি তো একটা চোর, আর আপনার মতো চোরকে আমি এই বাড়িতে রাখবো না। আর আপনার বউ, আপনার বউকে তো একদম আমার সহ্য হয় না, আমার খাওয়া দাওয়া কোনো কিছু সহ্য করতে পারে না, সারাক্ষণ চোখ দিয়ে থাকে, মনে হয় কি দুটো শকুনের চোখ, সারাক্ষণ শকুনের মতো আমার দিকে তাকায় থাকে।
দেখো মা, এ তো তোমার শাশুড়ি, আর এটা তো আমার বাবার বাড়ি। সন্তান হিসাবে আমি পাইছি, সেই সেই বাড়ি তো আমার সন্তানই পাবে। কেন আমাদেরকে অপমান করে বার করে দিতেছো? দেখো মা,
তুমিও একদিন শাশুড়ি হইবা।
এই চুপ থাকেন তো, বড় বড় কথা সবসময় বলতে থাকে, লেকচার ছাড়েন কেন? হ্যাঁ আপনার লেকচার শোনার টাইম না আমার কাছে নেই। আর আপনি কি বললেন? আমাকে হাদিস শোনাচ্ছেন? আপনার হাদিস না আমি শুনতে পারবো না। আর এই বাড়ির কথা বললেন না, এই বাড়ি আপনার বাবা মা আপনাকে দিয়েছিল, আর আপনি আপনার ছেলেকে দিয়েছেন, আর আপনার ছেলে বিয়ে করেছে, আমি এই বাড়িতে বউ হয়ে এসেছি। সো আমার স্বামীর বাড়িতে কেউ যদি থাকে সে হচ্ছে আমি, আমি থাকবো। আর আমি চাই না আপনারা দুজন এই বাড়িতে থাকেন। তো আমি আপনাদের দুজনের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে এখান থেকে বের হয়ে যান, রাস্তায় গিয়ে ভিক্ষা করে খান। যান বলছি।
দেখো মা, এটা আমার বাবার বাড়ি, এখান থেকে তুমি তাড়াই দিও না। তো আমরা তো তোমার সব কাজ করে দিই, ঘরে কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব করে দিই। দরকার হলে তুই এখন থেকে তুমি আরো যা বলবো আমি সব সহ্য করে নেবো। তো আমার
Shut up! আর একটা কথা শুনতে চাই না আপনাদের মুখ থেকে। আপনারা কি যাবেন নাকি দারোয়ান ডেকে আপনাদেরকে ইচ্ছা মতো পেটাবো?
ঠিক আছে মা, দারোয়ান ডেকে দিতে হবে না, আমরা চলে যাচ্ছি, চলো আমরা যাইগা।
চলো।
সারাক্ষণ ন্যাকামি করতে থাকে, এত ন্যাকামি জানে, কত সব বিরক্ত লাগে আমার এদেরকে দেখলে।
কিরে লিটন, কথা নাই বলা নাই, হুট করে কখন আসলি?
এই তো দোস্ত, এই তো মাত্র আসলাম।
তা আমার একটা ফোন দিবি না? হ্যাঁ যাই হোক ভালো হয়েছে আইসত। তা না কয়ে যে আইলি, ভাবি টাবি বা খালামা কেউ জানে না?
আরে না বন্ধু, তাদেরকে জানাবো কেন? তাদেরকে সারপ্রাইজ দিব বলেই তো না বলে চলে আসলাম।
সারপ্রাইজ? সারপ্রাইজ তো একটু পরেই বুঝবি রে। রাস্তার মাথায় গেলে দেখবি খালামা খালু থালা লইয়া ভিক্ষা করতেছে দুজন।
কি সত্যি বলছস?
হ্যাঁ, আমি মিথ্যা বলা লোক না।
আমি তো আমার বাবা মায়ের জন্য প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাই, তারা সেই টাকা দিয়ে চলবে, তারা কেন ভিক্ষা করবে?
আমি তোর এই কথাগুলো বলতাম, আমি বলি নাই কিছু কারণে। তোর বউরে আমি কয়েকবার দেখছি ঘরের মধ্যে পরপুরুষ ঢোকায়।
শামীম, একটা বাজে কথা বলবি না। তোর কথা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না।
আমি বাজে কথা বলি? আমার দায়িত্ব দিচ্ছ না, আমি দায়িত্ব অনুযায়ী সে কাজগুলো করছি। তোর বউরে বহুত বুঝাইছি, বুঝে বোঝে না, সে না বুঝের মতন থাকে। আমার সে হুমকি দেয়, থানা পুলিশ দেখায়, পুলিশের ভয় দেখায়, হ্যান করবে ত্যান করবে, পোলা ফান দিতে মাইক হবে। আমি এক কয়েকবার চেষ্টা করছিলাম যে তোর ফোন করে জানাবো, কিন্তু জানানোর লাভ কি? তুই তো পাগল হয়ে যাবি, হতাশ হয়ে যাবি। তারপরে যে প্রবাসীরা আছে না, যেমন মা বাবার কথা শুনলে কষ্ট শুনলে সুইসাইড করে, ওরকম ঘটনা যদি করে বসোস, সেই ভয়ে আমি কিছু বলি না।
শামীম, আরেকটা কথাও বলবি না তুই, চল আমার সাথে।
না, আমি যাবো না, আমি তোর বোর কাছে যাবো না, কারণ তোর বোর কাছে আমি আমার মুখ দেখাবো না। এটা একটা কলঙ্কিনী ডাইনি বুড়ি, তুই নিজের চোখে গিয়ে দেখ না। আমি তো আছি, আমার বাসা তো চিনস।
শামীম, যদি এই কথা, একটা কথা যদি মিথ্যে হয় তাহলে শামীম তোর কিন্তু খবর আছে।
ঠিক আছে যা, আমি তো আছি, যা যা। আমি কোনো মিথ্যা, মা বাপ নিয়ে মিথ্যা বলে কেউ রে? আমারও তো মা আছে, আমারও তো বাপ আছে। না, আমার ভাগ্য অনেক ভালো যে আমি একটা ফরেস্ট গার্ড বউ পাইছি। আর ফ্যাশন মারাইছিস না তুই, এবার ফ্যাশন ওয়ালা বউ দেখতে ওরা কি করে।
দেন দেন।
মা, বাবা, এ আমি কি দেখছি? এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? আমার বন্ধু শামীম তো ঠিক কথাই বলেছে, আমার বউ তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ এর একটা বিহিত করবো, চলো।
না, তোর বউ আমাদেরকে বের করে দিছে, আমরা আর এই বাড়িতে যাব না।
কি বলো,
হ বাবা, আমাদের জন্য তুই কেন শুধু শুধু অপমানিত হবে? আমরা বুড়া বুড়ি এই কটা দিন না হয় রাস্তাঘাটে কাটাই দিব, তুই যা বাবা।
কি বলছো বাবা, কি বলছো মা? ওই বাড়ি তোমাদের, প্রয়োজন ওই বউ বাড়িতে থাকবে না, ওই বউ বের হবে বাড়ি থেকে। চলো চলো চলো, আজকে একটা বিহিত করবো, চলো।
না বাবা।
মা, বাবা, তোমরা এখানে দাঁড়াও, হ্যাঁ আমি ভিতরে দেখে আসি কি অবস্থা। ঠিক আছে?
এই তো বের হইছি। হ্যাঁ হ্যাঁ, গেটের সামনে দাঁড়ায় আছি। একটা রিক্সা আসলে তারপর চলে যাব, একটু ওয়েট করো। ও মাই গড বেবি, তুমি চলে আসছো। আমাকে তো একটা কলও করোনি, তাহলে তো আমি তোকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতাম।
তোমাকে সারপ্রাইজ দেবো বলে চলে আসছি, না জানিয়ে।
ও না জেনে চলে আসছো। আচ্ছা ঠিক আছে, ভালো করছো। চলো চলো আমরা ভেতরে যাই।
কোথায় মা বাবাকে দেখছি না? মা বাবা কোথায়?
ও মা বাবা, ও শিট, আমি না তোমাকে বলতে পুরো ভুলে গিয়েছি জানো, মা বাবা না গ্রামে গিয়েছে। আমি অনেকবার নিষেধ করেছিলাম যে আপনারা গ্রামে যাবেন না, গ্রামে গেলে আপনাদের কষ্ট হবে, কিন্তু তারা তো আমার কোনো কথাই শুনলো না। ওরা আমার সাথে ঝগড়া করে গ্রামে চলে গেল। ওনারা বলল ওনাদের গ্রামে থাকতে নাকি ভালো লাগে, এই ঢাকা শহরে থাকতে ওনাদের অনেক কষ্ট হয়, সারাক্ষণ বিল্ডিং এর মধ্যে থাকতে হয়, তারা তো এইভাবে থাকতে পারে না। তারা গ্রামে থাকলে সবসময় আলো বাতাস ভালো পায়, গ্রামের পরিবেশ তাদের কাছে নাকি অনেক ভালো লাগে। আরো বিশেষ করে বললো তাদের গরুর খামার আছে, তারপর মৎস্য খামার আছে, এগুলো দেখাশোনা করার জন্য তো মানুষ দরকার, এই জন্য তারা না চলে গিয়েছে।
ও বাবা মা দেশে গেছে না? মা বাবা কেমন?
মা বাবা, তুমি ওনাদেরকে কোথায় খুঁজে পেলে?
তাহলে চিনতে পারছো ওনাদের?
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িটা কার?
তোমার।
হ্যাঁ, আমার মা বাবা কেন বাড়ির বাইরে থাকবে?
তোমার। বিশ্বাস করো আমি ওনাদেরকে বাড়ি থেকে যেতে বলিনি, কিন্তু ওনারা তো ইচ্ছা করে বাইরে থেকে চলে গেছে।
আর একটা মিথ্যা কথা বলবি না। এই প্রতি মাসে আমার মা বাবার জন্য আমি খরচ পাঠাইনি? আমার মা বাবা কেন ভিক্ষা করবে? উত্তর দে। আর তুই এই যে, বাহ, একজন একজন স্ত্রীর ড্রেস এরকম থাকে। কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
আমি আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিলাম।
তোর আমার ফ্রেন্ড কিসের? এই আমার খেয়ে আমার পরে তুই ফ্রেন্ড পালিস না? কয়টা ফ্রেন্ড পালিস? তোর সাথে আর কোনো কথা হবে না, এখন কথা হবে মা বাবার সাথে। আমার মা বাবা যে ডিসিশন দেবে সেটাই হবে চূড়ান্ত। মা বাবা বলো, ওর বিরুদ্ধে কি অ্যাকশন নেব?
দেখ বাবা, ও ছোট মানুষ বুঝতে পারে নাই, ও যা ভুল করছে তুই একটু ক্ষমা করে দে।
হ্যাঁ বাবা মা ঠিকই বলেছে, এবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। বাবা মা, আপনারা আমাকে প্লিজ মাফ করে দেন। আমি
ঠিক ঠিক আছে মা, ঠিক আছে। দেখ বাবা, বৌমা ভুল করেছে, তুই আরো মাফ করে দে। তোর বোনেরও তো আমরা বিয়ে দিছি, তোর বোন যদি আজ এরকম একটা বিয়া দিবি করে ভুল করে, তাহলে ওরা ক্ষমা করবে না? ক্ষমা করলে ক্ষমা পায়, তুই মাফ করে দেবো।
দেখ, এটা হচ্ছে মা বাবার মন।
বাবা আসুন ভেতরে আসুন।
হ্যাঁ চলো বৌমা, চলো।
চলো।